অ্যাকশন।
দেখুন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাকে চাইলে আটকাতেই পারেন, কিন্তু ওর চিকিৎসা দরকার। দেখুন, আমি এখান থেকে ফিরবো না, আমি এখানেই থাকবো, ওর চিকিৎসা করবো। আর যখন আমি এই গ্রাম ছেড়ে যাচ্ছি না, আপনারা আমার সঙ্গে যা খুশি তাই করতে পারেন, আমি কিচ্ছু মনে করবো না। আর যদি আমার ব্যবহার আপনাদের খারাপ লেগে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু ওর চিকিৎসা দরকার।
দাঁড়া, কেটেছে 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 কেটেছে।
প্লিজ আমাকে এবার যেতে দিন, প্লিজ।
আরেকবার আরেকবার আরেকবার। এই মহিলারা একটু কাছাকাছি দাঁড়ান। আপনারা ডান দিকে ঢুকুন, লাঠিগুলো তুলুন হাতে, ওখানে লাঠি ঠেস দিয়ে ওখানে সাপোর্ট দিন শ্যামল।
আরে তুই গান্ধীজির মতো হাতটা রেখেছিস কেন?
হ্যাঁ রোল, আমি একটু এগিয়ে এসো, বাস। অ্যাকশন।
দেখুন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে যেতে দিন, ওর চিকিৎসার প্রয়োজন। দেখুন, আপনারা আমাকে আটকাতে চাইলে আটকাতেই পারেন, আমি কিচ্ছু মনে করবো না, কিন্তু এখন ওর চিকিৎসা সত্যিই প্রয়োজন। যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু ওর চিকিৎসাটা করতে দিন। আমি তো গ্রামে থাকবো, কোথাও তো যাচ্ছি না। আপনাদের যা মন চাই করুন, কিন্তু এখন যেতে দিন ময়নার ভালোর জন্য। প্লিজ প্লিজ যেতে দিন, প্লিজ।
তবু তুমি কইবা না যে তুমি হ্যারে ভালোবাসো।
হ্যাঁ, এখন বলবে না,
যাক যাক।
যায় নাকি? যখন বললাম দেখালাম যে তোমরা আটকাবে, ওখানে গিয়ে পজিশন করে দেখালাম যে তোমরা পিছিয়ে যাবে, ও এগোবে, গাড়িকে যেতে যাবে, তোমরা সামনে গিয়ে আটকাবে, সেটাই তো বললাম তখন।
লাস্টটা বলুন
অ্যাকশন।
প্লিজ, এখন আমাকে যেতে দিন ময়নার ভালোর জন্য, প্লিজ প্লিজ যেতে দিন, প্লিজ।
যা,
সরুন, ওর অবস্থা ভালো নয়।
এই আবার বলুন।
তবু তুমি কইবা না যে তুমি হ্যারে বিশ্বাস করো।
পজ। ওই ওঠানো থেকে যাবো। হ্যাঁ।
হুম।